আমার মালিক কয়ে দুনিয়ার মানুষ শোন আমি রব তোমারে যে সমস্ত নিয়ামত দিছি যদি শুক্রিয়া কি শোনবানি শুক্রিয়া করলে আমি আল্লাহ তোমার নিয়ামতকে বাড়ায়ে দেব বলেন না আল্লাহু আকবার অতচ ও যুবক সেই নিয়ামত পাওয়ার পর মালিক তোমার এত সুন্দর একটা বডি দিয়া বানাইলেন এত সুন্দর কইরা মালিক তোমার জমিনের মধ্যে লালন পালন করছে ও যুবক একটু তাকাও না ও যুবক একটু তাকায়া দেখো তোমার মতন কত মানুষ আজকে তোমার মতন কত যুবক কত যুবক হসপিটালের বারান্দায় কাতরাইতেছে তোমাকে আমার মালিক সুস্থ রাখছে তোমার অক্সিজেনটা যদি বন্ধ করে দিত এক সেকেন্ডের জন্য যদি আমার মালিক বাতাসটারে বন্ধ কইরা দিত রে দিত রে তুমি আর বাঁচতে পারতা না পারতেন মালিক যদি বাতাস বন্ধ করে দিতেন মালিক যদি আপনার রিজিক বন্ধ করে দিতেন মালিক যদি আপনাকে বিছনায় পড়ে রাখতেন অথচ আমরা কত সুন্দর কত সুন্দর জান্নাতের বাগানে বসেছি এই জন্য মালিকের কাছে একবার সুক্রিয়া তান আদায় করি বলেন আলহামদুলিল্লাহ মুসলমান দিলের লাগে শুনে নো বন্ধু শুক্রিয়া তো করতে চাই না করতে চাই না শোনো না শোনো আল্লাহ পাক রব্দ হযরত মূসা পয়গম্বর কে ও দুনিয়ার মানুষ একটু দিলের কান লাগায় শুনো আমার মালিক হযরতি মূসা পয়গম্বর কে কলি বলছে আল্লাহ পাক আদম পয়গম্বর কে বানাইছে আল্লাহ আদম পয়গম্বর মালিকের সাথে কথা বলছে মালিকের সাথে কথা বলছে হযরতে ইব্রাহিম খলিল মালিকের সাথে কথা বলছে হযরতে ইনুস পয়গম্বর মালিকের সাথে কথা বলছে হযরতে ইউসুফ নবী মালিকের সাথে কথা বলছে সব নবীর আমল সাথে কথা বলছে বন্ধু কোন নবীর আমার মালিক কালী বলে নাই কিন্তু হজরতে মৌসা পয়গম্বরকে কেন কালীমুল্লা বলছে ও যুবক দেলের কান লাগায় শোনো কান লাগায় শোনো এ বন্ধু শোন যারা দুনিয়ার মধ্যে মনে করে আমি কি জানি হয়ে গেছি যারা দুনিয়ার মধ্যে টাকা হইয়া গেলে মনে করে এই দুনিয়াটা আমার কোথায় উঠে বসে ঠিক নেবে ঠিক আওয়াজ দিয়া বলেন তুমি মনে করছো বংশের পরিচয় দিয়া পারা যাইবা তুমি মনে করছো নেতার পরিচয় দিয়া পার পায়া যাইবা তুমি মনে করছ এমপির পরিচয় দিয়া পার পায়া যাইবা কিন্তু না হাসরের ময়দানে কোনো বংশের পরিচয় চলবে না চলবে বন্ধু যেই কথা বলতেছিলাম মুসলমান কামুসা কালী মুল্লাকে আমার আল্লাহ কালী মুল্লা বলছে কেন রে শুনবেন নি একটু কালী মুল্লা কেন লাগাইছে আ বন্ধু আল্লাহর সাথে এমন একটা গভীর সম্পর্ক লাগাইছে মুসলমান বন্ধুরা মুসা পয়গম্বর যখন জমিনের মধ্যে আসবে ভূমিষ্ঠ হইবে ভূমিষ্ঠ হইবে বনি ইসরাইলের মধ্যে যখন আসবে এমনি অবস্থায় ফেরাউনের এসে এক ধলাই ডেকে বলে কয় মহারাজ আপনার কানে কানে একটা কথা বলতে চাই কয় কি কথা বলবা কয় শুনেন শুনেন এই বনি ইসরায়েলের মধ্যে একটা সন্তান ভূমিষ্ঠ হবে একটা সন্তান আসবে ওই সন্তানটা আপনার রাজ্যের বারোটা বাজায়া দিবে কথাটা বলতে দেরি ফেরাউন কয় কি বল সত্যি কি আপনার এই অবস্থা তৈরি হবে কয় এখান থেকে বাঁচার উপায় কি এবার গণক বলে ফেরাউন রে শোনেন শোনেন আপনি যদি ওই সন্তানগুলা যখনই ভূমিষ্ট হবে সবগুলারে আপনি জবই কইরা ফেলাইবেন আর আসতে পারবেন এই বন্ধু দুনিয়া থাকার জায়গা থাকার জায়গা না অত এই দুনিয়ার জন্য সব ব্যয় করে দিতেছি মুসলমান দিলের কান লাগায় কথাগুলো শুনো না যুবক বন্ধুরা দিলের কান লাগায়া শোনো তুমি যখন মরে যাবে তখন তোমার সামনে কেউ যাইবে না কেউ যাবে না যাবে না পাগল মারলা সুখীর ক্ষীর পাগল মো পাগল ম আমার একটু মুখ খুলে বলেন বলেন খুলে বলেন বলেন করল পাগল মন সুলমান একটু দিলের কান লাগায়া কথাগুলো শুনো যুবক বন্ধুরা এ বন্ধু রে ও 30 সালের যুবক বন্ধুরা দিলের কান লাগায়া শুনো যখন তোমার শিরিলের ভিতরে ruh namuk শব্দটা যেই দিন বেরিয়ে যাবে যেই দিন বেরিয়ে যাবে ওই দিন তোমারে মানুষ বুঝ বলবে না সব মানুষগুলো তোমারে যুব দিলের কান লাগায় শোনো কান লাগায় শোনো যখন তোমার শরীর দেয়া রুহুটা বেরিয়ে যাবে বেরিয়ে যাবে তখন তোমার এই মানুষটা মানুষ বলবে না সবাই তোমার লাজ বলবে ঠিক না বেঠি আইরে রে ওই যখন লাশ বারান্দায় রেখা দিবে এ যুবক শোনো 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 যেই মা তোমাকে এত সুন্দর করে তিল তিল করে কষ্ট করে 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 পেটের ভিতরে রাখছে যন্ত্রণা সহ্য করছে বাবা কত কষ্ট করছে ওই বাবাও লাশের সামনে যাবে না যে মা তোমার এত কষ্ট করে করে লালন পালন করছে ও যুব ওই মা তোমার সামনে যাবে না কয় কে যাবে না কয় শোনো শোনো ভয় লাগে লাশ দেখলে ভয় লাগে তুমি লাশ তোমার এই লাশের কোনো দাম নাই हां जीवो বন্ধুরা দুনিয়ার মধ্যে এই জীবন্ত অবস্থায় যখন তুমি মানুষ ছিলা তোমার অনেক সম্পদের মালিক ছিলা তুমি অনেক সম্মানের অধিকারী ছিলা তুমি অনেক কিছু হয়েছিল লোকেরা দেখলে তোমাকে সম্মান করত লোকেরা তোমাকে ভয় করত কিন্তু যখন তোমার শরীর দিয়ে রুহু নামক শব্দটা বেরিয়ে গেছে তখন তোমার কোনো দাম নাই সবাই তাড়াতাড়ি কুড়া তোমার মাটির মধ্যে পুঁতে দেওয়ার জন্য হয়ে বন্ধু সব তোমারে বেকুল যা দূর দূর করে তাড়িয়ে দিয়ে মাটির ভিতরে কহিন ওই জঙ্গলের মধ্যে বাঁশ জারের মধ্যে তোমারে নিয়ে মাটি চাপা দেয় কেউ কোনো দিন খবর লয় না অত ও যুবক ও তিরিশ সালের যুবক বন্ধুরা ও ত্রিশ সালের মুসলমান ভাইয়েরা তেলের কাল লাগায় কতগুলো শোনেন না ও বন্ধু যেই মালিক তোমারে বানাইলেন কত সুন্দর কইরা বানাইলেন কত নিয়ামত দিয়া পরিপূর্ণ করে রাখলেন আমার মালিক তোমারে কত সুন্দর নিয়ামত দিয়া দিছে বন্ধু একটা নিয়ামতের কথা যদি তুমি কোটি কোটি বছরও যদি শুক্রিয়া করো আমার মালিকের নিয়ামতের সুক্রিয়া আদায় হবে না অথচ মালিক তোমার এত সুন্দর নিয়ামত দিয়া দিলেন অথচ সেই নিয়ামত পাওয়ার পরও আমরা আজকের শুকুন আদায় করি না ঠিক না বে ঠিক জোরে বলে আমার মালিক কয়ে দুনিয়ার মানুষ শোন আমি রব তোমারে যে সমস্ত নিয়ামত দিছি যদি শুক্রিয়া করো লাভ কি শুনবানি শুক্রিয়া করলে আমি আল্লাহ তোমার নিয়ামতকে বাড়ায় দেব বলেন না আল্লাহ অত ও যুবক সেই নিয়ামত পাওয়ার পরও মালিক তোমার এত এত সুন্দর সুন্দর একটা বানাইলেন কইরা মালিক তোমার জমিনের মধ্যে লালন পালন করছে ও যুবক একটু তাকাও না ও যুবক একটু তাকায়া দেখো তোমার মতন কত মানুষ আজকের তোমার মতন কত যুবক কত যুবক হসপিটালের বারান্দায় কাতরাইতেছে তোমাকে আমার মালিক সুস্থ রাখছে তোমার অক্সিজেনটা যদি বন্ধ করে দিত এক সেকেন্ডের জন্য যদি আমার মালিক বাতাসটারে বন্ধ কইরা দিত রে দিত রে তুমি আর বাঁচতে পারতা না পারতেন মালিক যদি বাতাস বন্ধ করে দিতেন মালিক যদি আপনার রিজিক বন্ধ করে দিতেন মালিক যদি আপনাকে বিস্ময়ে পড়ে রাখতেন কত সো আমরা কত সুন্দর কত সুন্দর জান্নাতের বাগানে বসেছি এই জন্য মালিকের কাছে একবার শুকরিয়াতান আদায় করি বলেন আলহামদুলিল্লাহ এ বন্ধু মুসলমান দের কান লাগিয়ে শুনেনো বন্ধু শুকরিয়া তো করতে চাই না করতে চাই না শুনো না শুনো আল্লাহ পাক রব্বুল আলামিন হজরতে মুসা কে ও দুনিয়ার মানুষ একটু দিলের কান লাগায় শোনো আমার মালিক হজরতে মুসা পয়গম্বরকে কালী উল্লাহ বলছে আল্লাহ আদম কে বানাইছে আল্লাহ আদম পয়গম্বর মালিকের সাথে কথা বলছে মালিকের সাথে কথা বলছে হজরতে ইব্রাহিম খলিল মালিকের সাথে কথা বলছে হজরতে ইনুস পয়গম্বর মালিকের সাথে কথা বলছে হজরতে ইউসুফ নবী মালিকের সাথে কথা বলছে সব নবীরা সাথে কথা বলছে বন্ধু কোন নবীর আমার মালিক কালি কালীমুল্লা বলে নাই কিন্তু হজরতে কেন মুল্লা বলছে ও যুবক দেলের কান লাগায় শোনো কান লাগায় শোনো এ বন্ধু শোনো যারা দুনিয়ার মধ্যে মনে করে আমি কি জানি হয়ে গেছি যারা দুনিয়ার মধ্যে টাকা হয়ে গেলে মনে করে এই দুনিয়াটা আমার কোথায় উঠে বসে ঠিক ঠিক আওয়াজ দিয়া বলেন میرے لئے ہے آسمان میرے لئے ہے আও হায়ে মাসের তুমি মনে করছো বংশের পরিচয় দিয়া পার পারা যাইবা তুমি মনে করছ নেতার পরিচয় দিয়া পার পায়া যাইবা তুমি মনে করছ এমপির পরিচয় দিয়া পার পায়া যাইবা কিন্তু না হাসরের ময়দানে কোনো বংশের পরিচয় চলবে না চলবে হ্যাঁ বন্ধু যেই কথা বলতেছিলাম মুসলমান কামুসা কালিমুল্লাকে আমার আল্লাহ কালিমুল্লা বলছে কেন রে শুনবেন নি একটু কালিমুল্লা কেন লাগাইছে আ বন্ধু আল্লাহর সাথে এমন একটা গভীর সম্পর্ক লাগাইছে মুসলমান বন্ধুরা মুসা পয়গম্বর যখন জমিনের মধ্যে আসবে ভূমিষ্ঠ হইবে ভূমিষ্ঠ হইবে বনি ইসরাইলের মধ্যে যখন আসবে এমনি অবস্থায় ফেরাউনের এসে এক ধলাইশা ডেকে বলে ও ফেরাউন শুনছুনি জ্যোতিষা ডাক মহারাজ আপনার কানে কানে একটা কথা বলতে চাই কয় কি কথা বলবা কয় শুনেন শুনেন এই বনি ইসরায়েলের মধ্যে একটা সন্তান ভূমিষ্ঠ হবে একটা সন্তান আসবে ওই সন্তানটা আপনার রাজ্যের বারোটা বাজায়া দিবে কথাটা বলতে দেরি ফেরাউন কয় কি বলো সত্যি কি সত্যি আপনার এই অবস্থা তৈরি হবে কয় এখান থেকে বাঁচার উপায় কি এবার যদি গণক ডেকে বলে বোঝা এবারও গণক ডেকে বলে ফেরাউন রে শোনেন শোনেন আপনি যদি ওই সন্তানগুলা যখনই ভূমিষ্ট হবে সবগুলারে আপনি জবই কইরা ফেলাইবেন আর আসতে পারবে না। আমার মালিক দুনিয়ার মানুষ যেই ষড়যন্ত্র করবা যেই ষড়যন্ত্র কইরা মুসা পয়গম্বরকে ধ্বংস করার জন্য তোমরা ষড়যন্ত্র করবা আমি র আমি আল্লাহ সেই ফেরাউনের গড়ি আমি লালনের পালনের ব্যবস্থা করে দিও হ্যাঁ আজুবক একটু দেলের কান লাগায় শোনো পয়গম্বর ভূমিষ্ঠ হয়ে গেলেন মূসা পয়গম্বর ভূমিষ্ঠ হওয়ার পরে এবার মূসার মা মূসা পয়গম্বরকে একটা বাক্সের ভিতরে ভইরা একটা বাক্সের মধ্যে বইরা কারণ বাক্সের মধ্যে বইরা যদি নিজের রাকে মুসকে জবাই কইরা ফলাইবি ফেরাউন এই জন্য বাক্সের মধ্যে বইরা নদীর মধ্যে ছাড়া দিছে হা নদীর ঢেউয়ে ঢেউয়ে ঢেউ ঢেউয়ে তরঙ্গি তরঙ্গে ওই যে আসিয়ার আসিয়ার গাটলার পাশে চলে যাইতেছে বাসতে বাঁচতে বাসতে বাঁচতে ওই দিন আসিয়া গোসল করতে যাইবে গাটলায় এমন অবস্থায় দেখে একটা বাক্স আ বন্ধু ঢেউ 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 গাডলার সামনে আইসা যখন গেছে ও বন্ধু আসিয়া এবার বাক্সটা খুইলা দেখে এত সুন্দর চেহারার একটা বাচ্চা জীবনে কোনো দিন আর দেখে না কারণ নবীর চেহারা আসিয়া যখনই দেখছে এত সুন্দর চেহারার বাচ্চা দেখা চোখ যাইতে দেরি মায়া লাগতে দেরি করে না ও আসিয়া নিয়া নিয়া এবার ঘরের ভিতরে যাইয়া আ সন্তানটার এরকমের মুসা গম্বরকে ধুইরা ধুইরা মুসাফয়গম্বরকে চুমা লাগায়া দেসা রে চুমা লাগায়া দেয় মুসাফয়গম্বর মিষ্টি মিষ্টি করে একটা হাসি দেয় আসিয়া কলিজার মধ্যে মায়া আরো বাইরা যায় বলেন না আল্লাহ আকবর যেই কথা বলতেছিলাম আসিয়ার কলি যার মধ্যে যখন মায়া ফেরে যায় হা বন্ধু এবার ফেরাউন ঘরের মধ্যে ঢুকছে ঢুকতে দেরি আসিয়া ফেরাউনের সামনে যায়া কয় স্বামী অমর আমি আপনারে আজকে এমন একটা জিনিস দেখাইব আপনি লোভ সামলাইতে পারবেন না ফেরাউন কয় কি বলে শুনেন কোন কথা বলবেন না কিছু করতেও পারবেন না বলে আপনি শুধু খালি দেখবেন পারবেন না ফেরাউনের সামনে যখন নিয়ে গেছে রে ফেরাউন দেখার সঙ্গে সঙ্গে ফেরাউনের ভিতরে মায়া লাগায়া গেছে কারণ ফেরাউনের কোনো দিন মায়া ছিল না ফেরাউনের যখনই চক্ষটা মূসা পয়গম্বরের ভিতরে ঢুইকে গেছে চোখ দিতে দেরি যিনি মায়া লাগায়া দেন তার নাম কি জোরে বলেন তার নাম কি আমার মালিক মায়া লাগায়া দেছে রে এবার কয় এবার আসিয়া ডেকে বলে স্বামী আমার শোনেন আপনারও সন্তান নাই আমারও সন্তান নাই এই সন্তানটা লালন পালন করব আমি আসিয়াকে মা বলে ডাকবে আর আপনারে বাবা বলে ডাকবে ফেরাউন কয় আসিয়া কেউ জানি না জানে কই কেউ জানবে না আসিয়া বন্ধু লালন পালন করতে করতেছেন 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 ওইদিকে যেই সন্তানটা ভূমিষ্ঠ হয় পুত্র সন্তান জমিন দিয়া জবাই কইরা বিদায় কইরা দেয় ফেরাও এ বন্ধু একদিন এরকমের করতেছে করতেছে মুসা পয়গম্বর হামুরি গুমুরি দিতেছে এমন অবস্থায় একদিন ফেরাউন ঘরের মধ্যে ঢুকছে মনটা একটু ফেরাউনের ভালা দুইকাই কয় আসিয়া তুমি যেই সন্তান টান দেখি একটু নিয়ে আসো কতটুক বড় হয়েছে বলেন নল্লা হয় যেই সন্তান টান সন্তানটা একটু নিয়ে আসো দেখি কেমন বড় হই সে মুসা পায়গম্বরকে একটু নিয়া কোলে দিয়া হাসিয়া চলে আসলেন এবার ফেরাউন যখন মুসা পায়গম্বরের চেহারার দিকে তাকায় আ বন্ধু নবীদের চেহারা তো নবীদের চেহারা নুরানির চেহারা দেখ মায়া লাইগা গেছে এবার তিনি ওই ফেরাউন আমার মুসা পয়গম্বরের কপালের দিকে একটা চুমা লাগাইতে যাবে এমনি অবস্থা

দেখো আমার গালের ভিতরে চর লাগাই আমার গাল শেষ এই সামান্য একটা বাচ্চা আমার এমন জোরে চর দিছে এত ব্যথা পেয়েছি আসিয়া বলে স্বামী শুনেন আপনি ঠান্ডা হন আপনাকে মনে হয় কোন জিন বুতে আশ্রয় নিছে আপনি ভুল করতেছেন বলেন আল্লাহু আকবার বলে কি বলো আমাকে জিন বুতে আমার নিজের গালে থাপ্পড় মারছে তুমি বলো জিন বুতে বলে আসলেই আপনাকে জিনবুতে আশ্রয় নিছে এই ছোট্ট বাচ্চা কোনোদিনও আপনাকে এভাবে চর মারতে পারে আপনার বিবেকের কাছে প্রশ্ন করে বলেন না বাহু বন্ধু এবার ফ্রাউন বলে আসি আমি এইটারে পরীক্ষা করব তোমার সামনে যদি পরীক্ষায় জিতে যায় তোমার কথা থাকবে আর যদি হেরে যায় তাইলে এই বাচ্চা অসাধারণ বাচ্চা সাধারণ বাচ্চা নয় আসিয়া কয় আপনি পরীক্ষা করেন করেন মুসলমানদের কাল লাগায় এবার আর ফেরা উনের সামনে ছোট্ট বাচ্চা মাত্র হামুড়ি গুমুড়ি দেয় এই বাচ্চার সামনে কয়লা ধরাইলেন আগুন জ্বালায় দিলেন আর একটা ফুলের তোড়া লাগলেন এবার এবার এই সামনে ছায়া দিছে কারণ ডেকে বলে ও শোনো শোনো যদি এই আগুনের মধ্যে হাত দেয় তাইলে মনে করবো এটা সাধারণ বাচ্চা আর যদি ফুলের মধ্যে হাত দেয় তাইলে মনে করবো এটা ও সাধারণ বাচ্চা বন্ধু মুসাফা সামনে যখন এই পরীক্ষা ফালায়া দে মুসা পয়গম্বর হাতটা হাইটা হামুরি গুমুরি দিয়া ওই ফুলের দিকে হাত বাড়াইবে মন হাত দিতেছে এমনি অবস্থা আমার মালি ডাক দিয়া কয় ও জিব্রাইল জলদি কইরা যাও জলদি কইরা যাও আমার বন্ধুর হাতটা ফুলের তোরা থেকে আগুনের মধ্যে নিয়ে ঢুকাইয়া দিয়া ওই আগুন থেকে একটা কয়লা আমার বন্ধুর মুখের ভিতরে দা আিব্রাহীল আল্লাহর হুকুম পায়া সঙ্গে সঙ্গে চলে আসলেন আইসা মুসা পয়গম্বরের হাতটা ফুলের তোরার থেকে টাইনা নিয়া আগুনের মধ্যে ঢুকাইয়া দে একটা আঙ্গারাই না মুখের মধ্যে যখন ঢুকায়া দিছে একটু মুখের ভিতরে জিব্বাটে একটু পুড়ে গেছে পুড়ে গেছে ও বন্ধু ওই জিব্বা দিয়া আমার মালিকের ডাইকা ডাইকা যখন কথা বলতো ওই জিব্বাপোরা জিব্বা দিয়া মালিকের সাথে যখন বিভিন্ন বঙ্গিমায় বিভিন্ন ঢঙ্গে কথা বলতো আমার মালিক বলে মুসা পয়গম্বর যখন আমার সাথে কথা বলতো রে আমি মালিকের কুদরতি অন্তরের মধ্যে ধাক্কা লেগে যায় তখন আমি মালি তার সাথে কথা বলার জন্য বেকুল হয়ে যায় গুপ্তে মুসা বাকদা কুহিতু গুপ্তে আহমদ বা খোদ দল আর গুপ্তে মূসা রবি আয় খোদা গুপ্তে খোদা লমতরণী আয় বলেন না অল্লাহ আখবার মূসা কয় মালিক তোমারে দেখবো মালিক তোমারে দেখবো এ বন্ধু মুসা ডে কয় মালিক আমি আপনারে দেখবো আল্লাহ কয় মুসা আমারে দেখতে না কয় না মালিক আপনারে দেখব কয় না দেখতে পারবা না কয় না দেখবো মালিক কয় মূষা যখন ওই জিব্বা পোরা জিব্বা দিয়া বিভিন্ন ডঙ্গি বিভিন্ন ভঙ্গি মায় মা যখন আমি রবরে ডাকে তখন আমি মালিক আর সহ্য করে থাকতে পারি না এই জন্য আমি মালিক মশাকে মুসার সাথে সব সময় বেশি কথা বলি যাই কথা বলতেছিলাম মুসলমান দিলের কান লাগায়া কথাগুলো শোনেন না যুবক বন্ধুরা দিলের কান লাগায়া কথাগুলো শোনো দুনিয়া থেকে থাকতে পারবো না এই দুনিয়া থাকার জায়গা না যেই কথা বলতেছিলাম মুসাফর মালিকের সামনে কথা বলবে এই জন্য তুর পাহাড়ে রওনা দিছে মুসা পয়গম্বর হাঁটতেছে হাঁটতেছে এমনি অবস্থায় কিছু দূর হাঁটা হাইটা যাইতেছে দেখে একটা কূপের মধ্যে অল্প একটু পানি আছে এই পানির মধ্যে কতগুলো হাঁস এভাবে হাতরাচ্ছে রাখছে পয়গম্বরকে দেখা ওই হাঁসের পাল দিয়া একটা হাঁস দাঁড়াইয়া গেছে দাঁড়াইয়া জবান খুইলা গেছে মুসা পয়গম্বরকে ডাক দিয়া কয় ও মুসা পয়গম্বর শোনো না তুমি কই যাও আল্লাহর পয়গম্বর ডেকে বলে আল্লাহর সাথে কথা বলতে যাচ্ছি বলেন আল্লাহ আকবর এবার হাসের ওই হাসটা ডাক দিয়া বলতেছে এ পয়গম্বর মুসা আপনি যখন আল্লাহর সাথে কথা বলা শেষ হয়ে যাবে তখন আপনি আল্লাহর কাছে একটা কথা প্রশ্ন করবেন কয় কি জিজ্ঞাসা করব বলবেন যে আল্লাহ কবে বৃষ্টি দিবে মূসা پیغمبر তুর পাহাড়ে যাইতেছে হাঁটতে হাঁটতে তুর পাহাড়ে চলে গেছে আল্লাহর সঙ্গে দেখা কুইরা কথা শেষ এক পথে দেখে বলে মালিক রে আমি যখন হাইটা আসি এমন অবস্থায় একর হাসের পাল দিয়া একটা হাস বলছে কবে আপনি বৃষ্টি দিবেন আল্লাহ বলে মুসা রে তুমি তাদেরকে বলে দিও তিন মাসের আগে বৃষ্টি দিব না মুসা রেকৃসাহতু আসসালাম যখন এই কথা বলতে শুরু করছে হাসের পালগুলো এক বাক্যে বলে উঠছে আলহামদুলিল্লাহি অরফ দিল্লা আলমী মুসাফা আগম পর এইজন্যই তোর হাস হইছ কোন জায়গায় আলহামদুলিল্লাহ বলা লাগে কোন জায়গায় ইননা লিল্লাহ বলা লাগে এইটাই বুঝছ না হাসরা চুপ হয়ে গেছে তোদের তো বলার উচিত ছিল ইননা লিল্লাহ কথা ছিল কারণ আদ তোদের এখন পানির দরকার আল্লাহ এখন বৃষ্টি না দিয়া তিন মাস পরে দিবে এই কথা বলতে দেরি বলতে দেরি আমার মালিক আল্লাহ রব্বুল আলামিন মুহূর্তের আকাশ থেকে বৃষ্টি শুরু করে দিছে বলেন না আল্লাহ আকবার আল্লাহ একবার মুসা পয়গম্বর রাগে খায়া আল্লাহ আল্লাহ আমারে বললেন আপনি তিন মাসের আগে বৃষ্টি দিবেন না আবার আপনি বৃষ্টি শুরু করে দিলেন বুঝলাম না আল্লাহ পাক ডেকে বলে মুসারে তুমি যখন বলছিলে আল্লাহ তিন মাস পরে বৃষ্টি দিবে ওই হাঁসের পালগুলো এক বাক্যে আমার আদায় করছে আমি মালিক সুক্রিয়া আদায় করার কারণে আমি আল্লাহ তাদেরকে বৃষ্টি দিয়ে দিছি আল্লাহ আজ আমরা সেই জমিনের মধ্যে আল্লাহর দেওয়া রিজিক খাচ্ছি আল্লাহর দেওয়া বাতাস পাচ্ছি আল্লাহর জমিনের মধ্যে ঘুরছি আল্লাহর দেওয়া কত নিয়ামতের মধ্যে ডুবে আছি তারপরও মালিকের শুকরিয়া আদায় করি না ঠিক না বেটি ফেভি আই আচ্ছা সামনের লোকগুলো চুপ থাকেন পিছনে বলেন একটু হাত জাগান তো হাত জাগান এবার সামনে বলেন না রে